সাধারণ যারা জনগণ আমরা আমেরিকার পক্ষ অবলম্বন করেছি অনেকেই আমেরিকার পক্ষ অবলম্বন করেছি এবং আমি নিজেও উচ্ছসিত প্রশংসা করেছি মিস্টার ডোনাল্ড নুয়ের এবং মিস্টার পিটার ডি হাসের কিন্তু তারা যে আমেরিকার একটা অর্থ নিয়ে বা ডিপিস্টেট পলিসির আওতায় শেখ হাসিনাকে তারা পরিবর্তন করতে চান তাদের নিজস্ব স্বার্থে এটা আমরা বুঝতে পারিনি ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতায় না আসতেন এবং তিনি যদি এই সকল ডোনাল্ড ফ্লু পিটার দি হাসিদের বিরুদ্ধে ব্যবস্থা না নিতেন এবং ডিপ স্টেটের যে সকল গুপ্ত কথা সেই সকল কথা যদি প্রকাশ না করতেন আমরা হয়তো জানতে পারতাম না বাংলাদেশে আবার নতুন আরেকটা গৃহযুদ্ধ হবে আরেকটা ভয়ানক যাকে বলা হয় বিশৃঙ্খলা তৈরি হবে এবং যে সকল লোক আমেরিকার টাকা খেয়েছে এবং আমেরিকার টাকা নিয়েছে ডোনাল্ড ট্রাম্প যদি তাদের নাম বলে দেয় তাহলে যে বুলডোজার বত্রিশ নম্বরে গিয়েছে অনেক বুলডুজার যারা আমেরিকার টাকা খেয়েছে তাদের বাড়িঘর খুঁজতে থাকবে এবং জানাবেন তাদেরকে জন্য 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 তাদেরকে তাদেরকে করার আবার তাদের পিছনে ছুটবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর একের পর এক প্রলয়নকারী ঘটনা ঘটিয়ে যাচ্ছেন বিশ অভ্যন্তরে এমন সব যুগান্তকারী সিদ্ধান্ত তিনি নিচ্ছেন যাকিন আপু মার্কিন সাম্রাজ্যের একশত বছরের ইতিহাসকে রীতিমতো পলট পালট করে দিয়ে যাচ্ছে তার অনেক সিদ্ধান্ত আন্তর্জাতিক ব্যাপারে সেটি মধ্যপ্রাচ্য ইউরোপ ল্যাটিন আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া থেকে শুরু করে একেবারে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার অনেক দেশের রীতিমতো ভাগ্য নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে এবং তিনি এই সময়টিতে এসে তার জিত আমেরিকা ফার্স্ট এবং তার টার্গেট যে কোনো মূল্যে আমেরিকার স্বার্থ অক্ষুণ্ণ রাখতে হবে এবং অপ্রয়োজনীয় অর্থ ব্যয় করা যাবে না এবং এই কাজ করতে গিয়ে তিনি দীর্ঘদিনের বিশ্বাস এবং দীর্ঘদিনের যে ঐতিহ্য সব তস করে ছেড়ে দিয়েছেন ইতিমধ্যেই সিআইএর অসংখ্য লোকের চাকরি গিয়েছে সরকারি বহু কর্মকর্তাদের নিয়োগ তিনি বাতিল করেছেন অনেক দেশে তার যে বরাদ্দ ছিল সেই বরাদ্দ তিনি বন্ধ করে দিয়েছেন এমনকি জাতিসংঘ থেকে তিনি তার সদস্য পদ কয়েকটি প্রতিষ্ঠান থেকে তার সদস্য পদ প্রত্যাহার করে নিয়েছেন অনেকগুলো প্রতিষ্ঠানে তারা নিয়মিত অনুদান দিতেন খুব ব্যাপক আকারে অনুদান দিতেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে শুরু করে আরো কয়েকটি প্রতিষ্ঠান সেখান থেকে যারা সকল সাহায্য প্রত্যাহার করে নিয়েছেন এবং আরেকটি ভয়ানক ব্যাপার হলো নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য তারা বিশ্বের বিভিন্ন দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন এবং সেই রাজনীতিকে কলুষিত করার জন্য প্রভাবিত করার জন্য এবং সেই সকল দেশের একটা গুপ্ত পরিকল্পনা ছিল যেটিকে আমেরিকার ভাষায় বলা হতো ডিপ স্টেট তো সেই ডিপ স্টেট পরিকল্পনার অধীন তাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ইউএসএইডি অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যে সাহায্য সংস্থা এই প্রতিষ্ঠানটির মাধ্যমে হাজার হাজার কোটি মার্কিন ডলার হাজার হাজার কোটি মার্কিন ডলার বিশ্বের বিভিন্ন দেশে তারা নিয়মিত খরচ করতেন এখন আমাদের এই বাংলাদেশে এবং ভারতে ডিপ স্টেটের ভূমিকা কি এগুলো নিয়ে অনেক আগের থেকে আলোচনা হচ্ছিল এবং শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন তিনি অনেকটা ছোটকাটা স্বভাবের মানুষ ছিলেন ফলে তিনি খোলামেলাভাবে ভাবে সব কথাই তিনি বলে দিতেন যে আমার কাছে এখন এই সেন্ট মার্টিন চাচ্ছে আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিই তাহলে তারা আমাকে ক্ষমতায় রাখবে আর সেন্ট মার্টিন না দিলে ক্ষমতায় রাখবে না এরপর ইমরান খান যখন ক্ষমতা চ্যুত হলো তিনি একেবারে সরাসরি ডোনাল্ড লু নামক একজন ব্যক্তিকে আঙ্গুলের নির্দেশ করে বললেন তার চক্রান্তে পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তান সেনা গোয়েন্দা সংস্থা আয়ে চাই তারা অর্থ বিনিয়োগ করে তারা এই ইমরান খানের সরকারকে তারা হটিয়ে দিয়েছে এবং ইমরান খানকে পার্লামেন্টের কুয়ের মাধ্যমে সেই ডিজেল মালানা নামক জনক ফজলুর রহমান মালানা ফজলুর রহমান সেই গ্রুপকে খেপিয়ে দিয়ে যেভাবে মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে খেলা খেলেছে এবং ইমরান খানকে যেভাবে জেলে নিয়েছে সেই বিষয়টি শেখ হাসিনার জন্য একটা অশনীয় সংকেত ছিল ফলে ইমরান খানের পতনের পর শেখ হাসিনার পতনের প্রহর তিনি গুণ ছিলেন এবং ডোনাল্ড ফ্লু খুব ঘন ঘন বাংলাদেশে আসছিলেন এবং ডোনাল্ড ফ্লু যে কয়বারই বাংলাদেশে এসেছিলেন সেই কয়বারই বাংলাদেশে রীতিমতো লু হাওয়া বয়ে গিয়েছিল কম্পন শুরু হয়েছিল রাজনীতির অঙ্গনে এবং তিনি অনেকটা আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সে ক্ষমতার সম্পন্ন ব্যক্তি হিসেবে তিনি এসে শেখ হাসিনার একেবারে দক্ষিণ হস্ত মিস্টার সালমান বৈঠক করেছেন আমেরিকাতে বৈঠক করেছেন তার বাসায় বনানিতে বৈঠক করেছেন গুলশানে বৈঠক করেছেন বাসায় এবং অফিস দুটি গুলশানে অবশ্য বনানিতে নয় সেখানে বৈঠক করেছেন এরপর ইউএস এআইডির যে সকল এনজিও রয়েছে বাংলাদেশের সে সকল এনজিও কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে মিস্টার পিটার ডি হাস যেভাবে টেকনাফ থেকে তে পর্যন্ত বাংলাদেশে ঘুরে বেরিয়েছেন এবং দুই হাতে অর্থ ব্যয় করেছেন সেই রোহিঙ্গাদের মধ্য থেকে শুরু করে রাজনৈতিক দল বিভিন্ন এনজিও এরপর বিভিন্ন রকম গবেষণা প্রতিষ্ঠান তাদেরকে যেভাবে অর্থ দিয়ে টাকা দিয়ে শেখ হাসিনা সরকারের জীবনকে তস করে ছেড়ে দিয়েছে তখন আমরা আসলে সাধারণ যারা জনগণ আমরা আমেরিকার পক্ষ অবলম্বন করেছি অনেকেই আমেরিকার পক্ষ অবলম্বন করেছি এবং আমি নিজেও প্রশংসা করেছি ডোনাল্ড হুয়ের এবং মিস্টার পিটার ডি হাসের কিন্তু তারা যে আমেরিকার একটা অর্থ নিয়ে বা ডিপ স্টেট পলিসির আওতায় শেখ হাসিনাকে তারা পরিবর্তন করতে চান তাদের নিজস্ব স্বার্থে এটা আমরা বুঝতে পারিনি ডোনাল্ড ট্রাম্প যদি ক্ষমতা না আসতেন এবং তিনি যদি এই সকল রোনাল্ড রূপিটাদি হাসিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেন এবং ডিপ স্টেটে যে সকল গুপ্ত কথা সেই সকল কথা যদি প্রকাশ না করতেন আমরা হয়তো জানতেও পারতাম না এখন যেটা আমরা জানতে পারছি সেটা হলো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী তার পূর্বশনি मिस्टर জো বাইডেন তার সরকার এই বাংলাদেশে 29 মিলিয়ন ডলার 29 অর্থাৎ 29 মিলিয়ন ইউএস ডলার বাংলাদেশি টাকায় মোটামুটি সাড়ে তিনশো কোটি টাকা খরচ করেছে ডিপ স্টেটের নামে এবং আরও একটা উল্লেখযোগ্য কথা ভয়ানক কথা সেটি হলো তারা যে এই অর্থ কেবল ঢাকাকে দিয়েছে তা নয় প্রায় সম বা একটু বেশি একত্রিশ মিলিয়ন ডলার অর্থাৎ পৌনে চারশো কোটি টাকা তারা দিয়েছে দিল্লিকে এবং আরও আশ্চর্য ব্যাপার হলো যে দিল্লির অভ্যন্তরীণ রাজনীতিতে এই টাকা খরচ করার কোনো প্রয়োজন ছিল না দরকার ছিল না কারণ সেখানে নরেন্দ্র মোদি ক্ষমতায় ছিলেন এবং নরেন্দ্র মোদী ভাবে নির্বাচিত এবং সেখানে যে হেডের উপর এই টাকাটা খরচ করা হচ্ছিল সেখানে সেই সকল শিরোনাম বা সেই সকল হেডের কোনো কার্যকারিতা নেই এখন বলা হচ্ছে যে বাংলাদেশের এই রাজনৈতিক পথ পরিবর্তনে যে উনত্রিশ মিলিয়ন ডলার খরচ করা হয়েছে এবং ভারতে যে অর্থাৎ কৌশলগত কারণে হয়তো তারা সরাসরি দুটো অ্যামাউন্ট অর্থাৎ একুশ মিলিয়ন বা একত্রিশ মিলিয়ন প্লাস বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন এই দুটো একত্রে বাংলাদেশের জন্য খরচ তারা হয়তো করতে পারেনি টেকনিক্যাল কারণে এই জন্য টাকাটা তারা দিল্লি এড কে দিয়েছে আর বাংলাদেশ ইউএস কে দিয়েছে বাট দিল্লি ইউএস এইট এটা আবার তাদের যে সকল সোর্স আছে দিল্লির আছে সকল মাধ্যমে তারা বাংলাদেশে সেই টাকা খরচ করেছে ফলে শেখ হাসিনার জমানাতে আমরা একই যেমন দেখেছি যে দিল্লি শেখ হাসিনার পক্ষে কথা বলেছে কিন্তু আনন্দবাজার থেকে শুরু করে আর অনেক গণমাধ্যম ভারতের প্রথম শ্রেণীর গণমাধ্যম তারা কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছে এবং দিল্লির অনেক থিঙ্ক ট্যাঙ্ক অনেক রাজনৈতিক ব্যক্তি তারা নিয়মিত বাংলাদেশে আসতো এবং তারা ঢাকা ক্লাবে বসে সেবা বা এখানে বিভিন্ন সবার সমিতি সেমিনার করে অথবা গান বাজনা করে ঢাকা ক্লাবে বিভিন্ন রকম অনুষ্ঠান করে এই সরকার বিরোধী অর্থাৎ শেখ বিরোধী তারা চালিয়ে যেত তো এই হলো মোটামুটি মার্কিন যুক্তরাষ্ট্রে যে নতুন সরকার বসেছে ডোনাল্ড ট্রাম্পের সরকার সেই সরকারের কর্মকাণ্ড কথাবার্তা এবং বাংলাদেশে ডিপ স্টেটের যে কর্মকাণ্ড তা নিয়ে মোটামুটি খবর এখন প্রশ্ন হলো যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তার এই বক্তব্যের এই জায়গা থেকে থেমে থাকবেন নাকি আরো একটু এগোবেন যদি তিনি আরও একটু এবং এবং বলে যান এই এর মাধ্যমে যে সেই টাকা কাকে কত টাকা দেওয়া হয়েছে যেমন বাংলাদেশে সরাসরি যে 350 কোটি টাকা দেওয়া হয়েছে বা ভারতের মাধ্যমে যে টাকা বাংলাদেশে এসেছে সেই টাকা মূলত কোন কোন খাতে খরচ হয়েছে বছর বাড়ি কোন বছরে কত টাকা খরচ হয়েছে এবং সেই শত টাকা কোন কোন প্রতিষ্ঠানে দেয়া হয়েছে বিশ্বাস করেন এই কথা যদি বলে দেওয়া হয় বাংলাদেশ আবার নতুন আরেকটা গৃহযুদ্ধ হবে আর একটা ভয়ানক যাকে বলা হয় বিশৃঙ্খলা তৈরি হবে এবং যে সকল লোক আমেরিকার টাকা খেয়েছে এবং আমেরিকার টাকা নিয়েছে ডোনাল্ড ট্রাম্প যদি তাদের নাম বলে দেয় তাহলে যে বুলডোজার বত্রিশ নম্বরে গিয়েছে এরকম অনেক বুলডোজার যারা আমেরিকার টাকা খেয়েছে তাদের বাড়িঘর খুঁজতে থাকবে এবং জনগণ তাদেরকে পেটানোর জন্য তাদেরকে তৈরি বলার জন্য কিন্তু জনগণ আবার তাদের পিছনে ছুটবে তো হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্প এই ধরনের কর্মকাণ্ড কেন করলেন বা এই ধরনের কর্মকাণ্ড আহ কেন তিনি করতে যাচ্ছেন এখানে নানা রকম ব্যাখ্যা থাকতে পারে বিবৃতি থাকতে পারে প্রথম কারণটা হলো যে মিস্টার জো যে কর্মকাণ্ডটি করেছেন তিনি তার বিরুদ্ধ করতে চাচ্ছেন দুই নম্বর হলো ডিপ স্টেটের মাধ্যমে যে পরিবর্তন ঘটানো হয়েছে যেটি ডোনাল্ড ট্রাম্প পছন্দ করছেন না তিনি এখানে তার ভিন্ন কৌশল অবলম্বন করতে চাচ্ছেন এবং তার পছন্দের মানুষকে তিনি এই জায়গাতে সুবিধাজনক অবস্থানে দেখতে চাচ্ছেন তৃতীয়ত ডিপ স্টেটের মাধ্যমে যে টাকাগুলো খরচ হয়েছে তার দৃষ্টিতে এটি অপচয় যারা নিয়েছে তারা ট্রেটর মুনাফিক দেশদ্রোহী দেশের বিরুদ্ধে তারা কাজ করেছে কাজেই এই সকল ট্রেটর যারা বাংলাদেশে বসে বাংলাদেশের টাকা খেয়ে আমেরিকার স্বার্থ সার্ভ করতে পারে এই সকল ট্রেটর যে কোনো আমেরিকার বিরুদ্ধে তারা চলে যেতে পারে এনি টাইম তো সেটি যদি আরো ছয় মাস পরে হয় এক বছর পরে হয় এবং তখন যদি ইনস্টাগ্রুট বাইরাল বলার চেষ্টা করেন তখন হয়তো অনেকে বিশ্বাস করবে না কিন্তু এখন পরিবেশটা এত ঠান্ডা এত চমৎকার এবং সেই সকল ট্রেটর যারা আমেরিকার টাকা খেয়েছে তারা এখনো চীনের পকেটে ঢুকতে পারেননি এখনো ভারতের পকেটে ঢুকতে পারেনি এখনো নিজেদের যে অবস্থান করতে পারেননি ব্যবহার করে তিনি যদি তাদের নাম ধাম ঠিকানা টাকার পরিমাণ অর্থের পরিমাণ ইত্যাদি প্রকাশ করে দেন বিশ্বাস করেন আগস্ট মাসের পাঁচ তারিখে যা কিছু হয়েছে তার মন্দ কিছু হবে বলে আমার কাছে মনে হচ্ছে না